g এর আদর্শ মান কত? আচ্ছা, g এর আদর্শ মান হলো 9.80665 metre per second square. G এর আদর্শ মান কত? 9.80665 metre per second square. বিনা বাধায় পড়ন্ত বস্তুর বেগ ও সময়ের সম্পর্ক কীরূপ? সমানুপাতিক। বিনা বাধায় পড়ন্ত বস্তুর বেগ ও সময় সম্পর্ক সমানুপাতিক। বিনা বাধায় পড়ন্ত বস্তুর অতিক্রান্ত দূরত্ব ও সময়ের সম্পর্ক কি? দূরত্ব সময়ের বর্গের সমানুপাতিক। 150 কিলোমিটার পার আওয়ার সমান কত metre per second? 41.67 metre per second. 150 kilometre per hour বেগে খাড়া উপরের দিকে নিক্ষিপ্ত বস্তু সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে? 88.59 metre. 88.59 metre.